আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। চমৎকার চমৎকার যে ফ্যান্সি লুকের থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। কোরবানির যত সামনে সম্পূর্ণ ড্রেসগুলো একদম নিউ ডিজাইন থাকবে, নতুন নতুন কালেকশন। ভিডিওটা কমপ্লিট করে সুন্দর দেখবেন, সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। ফার্স্ট একটা চমৎকার একটা চিনি করা কাপড়ের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। কাপড়টা সম্পূর্ণ চিনি করা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে গলা ফ্যাব্রিক্স করা কাজ করা আছে। নিচটা টোটালি ড্রেসটা কিন্তু কাটচুপি কাজ করা হবে নিচটার মধ্যে, খুব সুন্দর। দোপাট্টাটা থাকবে অনেক চমৎকার একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টা থাকবে অনেক বড়, পাঁচ হাজার একটা বড় দোপাট্টা থাকবে। দেখেন খুব চমৎকার একটা বড় দোপাট্টা। ড্রেসটা ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। পনেরোশো টাকা হলে চমৎকার ড্রেসটা নিতে পারবেন। সাথে যে প্যান্টটা আছে ভিউয়ার্স, প্যান্টটা কিন্তু চিনি করা ফ্যাব্রিক্সের প্যান্টটা হবে, খুব সুন্দর করে কাজ করা আছে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, ব্ল্যাকের উপরে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ রাউন্ড ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে সেলফের কাজ করা আছে, গলাটার মধ্যে কুচি করা আছে, এখানে সম্পূর্ণ মধ্যে এমব্রয়ডারি করা ড্রেসটার মধ্যে। পুরো কাপড়টার মধ্যে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ক্যাশমিরান কাপড়ের মধ্যে ডিজিটাল কাজ করা আছে, খুব চমৎকার। ভিতরে নিচে অনেক সুন্দর করে কাজ করা, কাট আউট করা আছে নিচটার মধ্যে। এগুলো খুব চমৎকার একটা ড্রেস, হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে, প্লাস কাজ করা আছে, কুচি করা আছে এবং প্যান্টও কিন্তু কাজ করা আছে ব্ল্যাকের উপরে। সাথে দোপাট্টাটা পাবে ডিজিটাল প্রিন্ট একটা বড় দোপাট্টা, খুব সুন্দর নাইস একটা দোপাট্টা। দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques শপ থেকে। ভিউয়ার্স অ্যাশের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন চিনিগোড়া ফ্যাব্রিক্সের অ্যাশ কালারের মধ্যে একটা থ্রি পিস, খুব সুন্দর মধ্যে কাটচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। চমৎকার একটা ড্রেস দেখেন, পুরোটাই হাতের কাজ করা, খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটা। কাপড়টা চিনি করা ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে ড্রেসটা। এক দেখে কালারটা অনেক সুন্দর অ্যাশের উপরে, খুব সুন্দর একটা কালার, সুরমা অ্যাশ কালার। সাথে পাবেন ব্ল্যাক কালার একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা পাবেন সম্পূর্ণ প্যারিস সিল্কের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে। ড্রেসটা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স ফোর পর্যন্ত সাইজ হবে। কালার কিন্তু শুধুমাত্র একটাই। প্রাইস কত পড়বে? প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, হাফ সিল্কের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটা হাফ সিল্কের উপরে ড্রেসটা অনেক সুন্দর করে এখানে মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা হবে, প্লাস এখানে একটা লেস করা আছে কাপড়টার মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন প্রিন্টের মধ্যে। এটা কিন্তু ডিজিটাল মাইশা কটন বলতে পারেন, কিন্তু মাইশা না, এটা কিন্তু হাফ সিল্কের মতো একটা কাপড়টার মধ্যে খুব সফট করে একটা প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে। হাতার মধ্যে অনেক চমৎকার করে হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, সাথে প্যান্ট কার একটা প্লাজো, আর ওড়নাটা থাকবে ভিউয়ার্স অর্গানজার ওড়না, মানে একটা ডিফারেন্ট একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন ড্রেসটা খুব সুন্দর করে অর্গানজার ওড়না, প্লাস ওড়নাটা দুই আঁচলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সাইডের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। তসর, এটা মনে হয় অর্গানজারের তসর সাইজ এর মধ্যে ওড়নাটা হবে ভিউয়ার্স। এই ড্রেসটার প্রাইস কত পড়বে? এই চমৎকার ড্রেসটা ভিউয়ার্স প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques শপ থেকে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাঠিয়ে দেবেন। যে কোনো ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ড্রেসটা হোম ডেলিভারি পেয়ে যাবেন ভিউয়ার্স। এখন লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা আরেকদম নাইস একটা থ্রি পিস। পুরো ড্রেসটার মধ্যে দেখেন দেখেন খুব চমৎকার করে মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে। পুরো নিচে প্যানেলটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও কিন্তু ভিউয়ার্স চিনি করা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
তাতে পাবেন চিনিগোড়া সিল্কের একটা প্যান্ট, খুব সুন্দর একটা সেম কাপড়ের একটা প্যান্ট। আর দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আমি এটাগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ভিউয়ার্স একটা করে কালার, যেগুলো কালার হবে সেগুলো আমি আপনাদেরকে বলে নিব। আর শুধু আপনারা আপনাদের যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, দুইটা থেকে একটা নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসগুলো পেতে পারবেন। আর হোলসেল নিতে হলে আমাদের হোলসেল প্রাইসগুলো আলাদা থাকবে, অবশ্যই শপটা ভিজিট করবেন এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে হোলসেল প্রাইসগুলো বলে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।